হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কালা ভুনা। প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, জিরা বাটা 1 চা চামচ করে করে, রসুন বাটা 1 চা চামচ, 2 চা চামচ লবণ, সরিষার তেল 1 কাপ, সয়াবিন তেল 1 কাপ। দিয়ে দিচ্ছি আমার হাত বানানো কিছু মশলা, এটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দারচিনি, গরম মশলার ফল, লবঙ্গ 3-4টার মতো, হলুদের গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ, তেজপাতা 2টা, স্টার ফল 1টা, গোলমরিচ 4 থেকে 5টা, আর এখানে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ 2 থেকে 3টা। আর এখানে দিয়েছি সয়া সস 1 চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। আর এটা কালাভুনার জন্য স্পেশাল যে মশলাটা আমি হাতে করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব গরু মাংসের কালাভুনার মশলাটা আসলে কী কী দিয়ে করতে হয়। অবশ্যই আমার এই পেজটিতে ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এবার আমি সম্পূর্ণ মশলা সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি আধা ঘন্টার জন্য। আর মাংসগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাখানো হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাখিয়ে ফেললাম। এখন এটা আমি আধা ঘন্টার মতো রেখে দিব ম্যারিনেট করে, আর যতক্ষণ পারবেন ততক্ষণ ম্যারিনেট করে রাখবেন। আর এদিকে আমি সরিষার তেল 1 কাপ দিয়ে দিচ্ছি কড়াইয়ের উপর। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর 3 থেকে 4টা শুকনো মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আগে আমি এটা ভেজে নেওয়ার পরে যেই একটু বাদামি বাদামি কালার হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব ম্যারিনেট করা সেই মাংসটা। দেখতেই পাচ্ছেন একদম বাদামি হয়ে এসেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা সুন্দর করে কড়ার উপর দিয়ে দিলাম। এবার আমি সুন্দরভাবে মিক্সচার করে নিচ্ছি নেড়ে চেড়ে। আর সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পরে 5 থেকে 10 মিনিট আস্তে আস্তে চুলার পর ঢেকে রেখে দেবেন। তারপরে দেখবেন আস্তে আস্তে তেল উঠে এসেছে। এবার দেখুন সুন্দরভাবে তেলগুলো উঠে এসেছে। এবার আবারও নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। আর দেখুন মাংসের কালারটা কি সুন্দর এসেছে, দেখে কিন্তু এখনই খেতে মন চাচ্ছে আর লোভনীয় স্বাদ। তাই দেরি না করে ঝটপট করে ফেলুন ঈদের এই আয়োজনটা। কিভাবে গরুর মাংসের কালাভুনা করা যায় এবং কতটা সহজ পদ্ধতিতে কালাভুনাটা করা যায় ঘরোয়াভাবে, দেখতেই পারছেন আমি কীভাবে করছি। আর এবার আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণের মতো, দিয়ে আবারও আমি আস্তে আস্তে ঢেকে দিচ্ছি। এখন সিদ্ধ হওয়ার পালা মাংসগুলা।
এবার দেখুন পানিগুলা শুকায় কতটুকু হয়ে এসেছে। আর আমার মাংসটা আমি 20 থেকে 25 মিনিট আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। আমার মাংসের কালারটা দেখুন আর পানিটা কতটা শুকিয়ে এসেছে আর তেলগুলা দেখুন ভেসে উঠেছে, তার মানে মাংস একদম পারফেক্টভাবে রান্না হয়েছে।